কার হুকুমে মৌমাছিরা মৌচাকে নেয় মধু? কে দিল রে মরিচ নামক মরিচ এত ঝাল? কার হুকুমে ভাদ্র মাসে গাছে পাকে তাল? কে দিল রে সবুজ শ্যামল ফসল ভরার মাঠ? কে দিল রে গৃহপালিত পশু জমিন ভরা ঘাস? চিন্তা করে দেখো রে মানুষ, এসবই আল্লাহ তাআলার দান। স্বাধীন বাংলার সৈনিক তুমি পরাধীন হতে চাও, যেমনে মন চাই তেমনে চলো, ভাব লজ্জা কি তোমার নাই? কিসের টাকা কিসের কড়ি, কিসের তোমার বাহাদুরি? সঙ্গে তোমার কেউ যাবে না, পুরুষ কিংবা নারী। কিসের টাকা কিসের কড়ি, কিসের তোমার বাহাদুরি? সঙ্গে তোমার কেউ যাবে না, পুরুষ কিংবা নারী। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্য, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড় একটা বিশাল মাহফিলে আমাকে কথা বলার সুযোগ দান করেছেন এবং আপনাদের প্রত্যেককে কিছু কথা শোনার, শ্রবণ করার তৌফিক দান করেছেন। আমরা সকলে শুকরিয়া যাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দিশারি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম হইতে একটা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে মহান রব্বুল আলামিন কি বলেছেন সেটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে 114টা সূরা আছে, এর মধ্যে কোনো ভুল আছে? এর মধ্যে কোনো সন্দেহ আছে? আজকে প্রতি বছর বই বের হয়, এক বছরের বইয়ের সাথে আরেক বছরের বইয়ের কিছু কিছু ডিফারেন্স থাকে, কিন্তু আল্লাহ তাআলা এমন এক কোরআন অবতরণ করেছেন, এমন এক কোরআন নাজিল করেছেন যা সে প্রায় 1450 বছর হয়েছে, আজ পর্যন্ত একটা জবর জেরও চেঞ্জ হয় নাই। সুবহানাল্লাহ।
সেটা এটা যে কোনো ভুল নাই, এর মধ্যে যে কোনো সন্দেহ নাই, সেটা মহান রব্বুল আলামিন নিজে বলেছেন। কোন আয়াতে বলেছেন? মহান রব্বুল আলামিন বলেন পবিত্র কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন কিতাব, এই কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহ নাই। এটা কার কথা? মহান রব্বুল আলামিনের কথা। এটা কার কথা? মহান রব্বুল আলামিন নিজে বলেছেন যে আমি আপনাদের সামনে যে আয়াতটা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে মহান রব্বুল আলামিন 59 নম্বর সূরা, কি বাজা 59 নম্বর সূরা, সূরা হাশরের 20 নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন বলেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। নিশ্চয় জাহান্নামের অধিবাসী এবং জান্নাতের অধিবাসী সমান নয়। যারা জান্নাতের অধিবাসী তারাই সফল কাম। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। জান্নাতের অধিবাসী সফল কাম। কারা সফল কাম? যারা জান্নাতের অধিবাসী তারাই হচ্ছে সফল কাম। দুনিয়া হইলে পরীক্ষাগার। দুনিয়ায় পরীক্ষার আগে কোন পরীক্ষার্থী যদি প্রশ্ন পায়, সে অলরেডি নিজে গোপনে গোপনে সকল প্রশ্ন শিখা যায়। পরীক্ষার কেন্দ্রে সে ভালো রেজাল্ট করে। যারা খারাপ ছাত্র তারাও যদি প্রশ্ন পায়, তারা মোটামুটি খারাপ ছাত্র মোটামুটি 5 নাম্বারটা উঠিয়ে আসে। মহান রব্বুল আলামিন পরকালে কি হবে, কবরের জীবনে কি হবে, হাসরের জীবনে কি হবে, জান্নাত কিরকম হবে, জাহান্নাম কিরকম হবে, সেটা মহান রব্বুল আলামিন বলে দিয়েছেন দুনিয়ার জীবনে, ঠিক কিনা? মহান আল্লাহ তাআলা প্রশ্ন ফাঁস করে দিয়েছেন। প্রশ্ন যদি আপনি মানেন তাহলে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন, অন্তত আল্লাহর জান্নাতে যাইতে পারবেন। সুবহানাল্লাহ কন। দুনিয়ার আগুন হইতে 70 গুণ তেজ আগুনের মধ্যে জাহান্নামের উত্তপ্ত আগুন হবে 70 গুণ। দুনিয়ার আগুন হইল 1 গুণ। কয় গুণ? এক গুণের মধ্যে বড় বড় বাঁশ, বড় বড় লাকড়িগুলো যেভাবে নিক্ষেপ করা হয় সব পুড়ে ছাই হয়ে যায়। আপনার আমার শরীর কি বাঁশ আর লাকড়ির মতো শক্ত? জাহান্নামের আগুন সইতে পারবেন? 70 গুণ তেজ আগুন সইতে পারবেন? কোনদিন আর সইতে পারবেন না। এক মুহূর্ত জাহান্নামের আগুন আপনিও সইতে পারবো না, আমিও সইতে পারবো না। পারবেন? যতদিন তাই দুনিয়াতে আপনার আমার গুনাহ হবে, আপনার আমার প্রত্যেকটা মুহূর্তে গুনাহ হবে, শয়তানের ধোকায় পড়িয়া, নফসের ধোকায় পড়িয়া আমরা গুনাহ করে থাকি, কিন্তু আমাদেরকে মহান রব্বুল আলামিনের কাছে ফিরে আসতে হবে। ধরেন আপনার দেওনাই বিলের মধ্যে কোন যুবক ঘুড়ি উড়াইতে গেছে, ঘুড়ি উড়ানোর পর সে অনেক দূর ছাড়ছে, প্রায় অনেক দূর গেছে, সন্ধ্যা হয়েছে, ওই যুবকের অন্তরে ভয়, সন্ধ্যা হয়েছে, এখন ঘুড়িটা তো আমার নামা লাগবে। ঠিকই কি করছে, ওই ঘুড়িটাকে গুছাইতে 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 নিজের কাছে আনছে। মহান রব্বুল আলামিন আমাদেরকে ছেড়ে দিছেন, ছেড়ে দিছেন, কেউ পার পায় নাই। একটা সময় গুছাইতে থাকবো, গুছাইতে থাকবো, গুছাইতে গুছাইতে ঠিকই 60 বছর 80 বছর জিন্দেগির পর আপনাকে আমাকে নিয়ে যাইবো, নিচে না? আপনার আমার পূর্বপুরুষ কেউ নাই, কেউ নাই। আপনি যে বাড়িতে থাকেন এক সময় ছিল আপনার তাই, তারপরে আসছে আপনার দাদা, তারপরে আসছেন আপনার বাবা, তারপরে আসছেন আপনি, তারপরে আপনিও চলে যাবেন, তারপরে আসবে আপনার সন্তান, তারপরে আপনার সন্তানের পরে আসবে একের, তারপরে আসবো নাতি, তারপরে পরের একের পরে এক জেনারেশন আসতেই থাকবে, আসতেই থাকবে আর যাইতেই থাকবে, ঠিকই না? কেউ থাকতে পারবো না, আমরা কেউ থাকতে পারবো না। এই দুনিয়া হচ্ছে পরীক্ষাগার। এই দুনিয়ার পরীক্ষায় যদি আপনি আমি উত্তীর্ণ হতে পারি, তাহলে আপনি আমি জান্নাতে যাইতে পারবো। আর যে ব্যক্তি জান্নাতে যাইতে পারবো সেই হচ্ছে সফল। তার চাইতে বড় সফল আর নাই। যারা জান্নাতে যাইতে পারবো তারাই হচ্ছে সফল। আর যে দুনিয়া হচ্ছে পরীক্ষাগার, দুনিয়ার পরীক্ষায় যদি আপনি আমি উত্তীর্ণ হতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই আপনি আমি জান্নাতে যাইতে পারবো। আপনাকে আমাকে ধ্বংস করার জন্য, মুসলমানদেরকে ধ্বংস করার জন্য ইহুদি নাসারা প্রতিনিয়ত চেষ্টা করতেছে, পশ্চিমা দেশ চেষ্টা করতেছে, ঠিক কিনা? বর্তমানে স্মার্টফোন হাতে দিয়ে দিছে, ঘরে হচ্ছে টেলিভিশন, প্রতিনিয়ত জি বাংলা নামক স্টার জলসা নামক ভাইরাস চলতেছে, ঠিক কিনা? জি বাংলা নামক ভাইরাস, স্টার জলসা নামক ভাইরাস আজকে আমার বাংলার যুবক যুবতী, আজকে আমার বাংলার যুবতীদের, যুবতী বোনদের চরিত্র ধ্বংসের পথে নিয়ে যাইতেছে, ঠিক কিনা? এই মোবাইল দিয়েও আজকে প্রায় ধ্বংসের পথে। মোবাইলের কারণে আজকে বর্তমান যুবকরা যেভাবে গেমস খেলে, আছে না নাই? প্রতিনিয়ত গেমস খেলতেছে, পয়রা ধরে গেমস খেলতেছে। আজকে খেলাধুলা, আজকে পড়াশোনা বাদ দিয়ে তারা প্রতিনিয়ত গেমস খেলে, তাও 4-5 জন একসাথে বসে খেলে, এবং যুবক যুবতীদের চরিত্র তো শেষের ধ্বংসের দ্বার প্রান্তে চলিয়ে গেছে। ইহুদি নাসারা প্রতিনিয়ত মুসলমানদেরকে ধ্বংস করার জন্য বিশাল বিশাল ফাঁদ পেতে রাখছে। জি বাংলা স্টার জলসা প্রতিনিয়ত চলতেছে, ঠিক কিনা? কোনো কিছু চলুক না চলুক, জি বাংলা স্টার জলসা চলতেছে। আজকে জি বাংলা ভাইরাস, স্টার জলসা নামক ভাইরাস দুনিয়ার থেকে আজকে বাংলাদেশ থেকে যদি বিতাড়িত হইতো, তাহলে আর বাংলার প্রত্যেকটা ঘর প্রায় জান্নাত হয়ে যাইতো। কিছু চলে না চলে জি বাংলা স্টার জলসা। ইসলামের মধ্যে সবচাইতে বড় গুনাহ হচ্ছে শিরক। আর সেই স্টার জলসা জি বাংলার মধ্যে হিন্দুদের চ্যানেল প্রত্যেক দিন প্রত্যেকটা ঘন্টায় ঘন্টায় হিন্দুদের এই ভিডিও দেখানো হচ্ছে, দেখানো হচ্ছে না? অথচ ইসলামের মধ্যে সবচাইতে জঘন্য গুনাহ হচ্ছে শিরক, ঠিক না? শিরকের উপরে কোনো বড় গুনাহ নাই। আর প্রত্যেকটা মুহূর্তে স্টার জলসা জি বাংলার মধ্যে এই শিরকের কারখানা দেখানো হয়। সেরকম ভারতের পশ্চিমারা যেরকম ড্রেস পরে, বাংলার যুবতীরা ঠিক এরকম ড্রেস আস্তে আস্তে পছন্দ করতেছে, ঠিক কিনা? প্রত্যেকটা ঘর শয়তানদের কারখানা হয়ে যাচ্ছে সেই পশ্চিমাদের কারণে। শয়তান তো প্রতিনিয়ত আপনাকে আমাকে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমরা প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে। অথচ প্রত্যেকটা দিন আমরা ওয়াজ নসিহত শুনি, আমরা স্মার্টফোন ব্যবহার করি, ইচ্ছা করলে ভালো জিনিস দেখা যায়, কিন্তু আমরা তা দেখি না, দেখি না। তারা ইচ্ছা করলে স্মার্টফোনের মধ্যে যত খারাপ খারাপ অ্যাপস আছে এগুলো বন্ধ করে দিতে পারে না? অবশ্যই পারে, কিন্তু তারা তো বন্ধ করবে না, কারণ তারা চায় মুসলমানদের চরিত্র ধ্বংস হয়ে যাক। তারাও যাবে জাহান্নামে, মুসলমানদেরকে নিয়ে যাবে একসাথে জামাতে। শয়তান কইছে যে আল্লাহ জাহান্নাম বেশি বেশি করে বানাও, জান্নাত কম, এত জান্নাত, কারণ তোমার বান্দাদেরকে তুমি জান্নাতে নিতে পারবা না, কারণ আমি ডান দিক থেকে ধোঁকা দিব, বাম দিক থেকে ধোঁকা দেব, ধোঁকা দিয়ে তারা জাহান্নামে নিয়ে যাইব জামাতে। শয়তান কয়, আমি তো আল্লাহ সব রাজার বড় রাজা মহারাজা, আমার সাথে তো চ্যালেঞ্জ চলে না, তুই আমার বান্দাকে প্রতিনিয়ত গুনাহ করাবি, আমার বান্দা আমার কাছে বারবার ক্ষমা চাইবে, আমি আল্লাহ মাফ করে দিব, তুই কি করবি? যাই হোক, আমরা প্রত্যেককে মরতে হবে, মরতে হবে, কবরের জীবনে যাইতে হবে, এটা আমরা বিশ্বাস করি আর না করি, ঠিক কিনা? কবরের জীবনে প্রত্যেককে যাইতে হবে। কবর জায়গা ভালো না, কবর জায়গা ভালো না, 7 দিনে নখ খসে যাবে, 21 দিনে চুল। কবর নামক জায়গাতে ভাই কইরো না কেউ ভুল, কবর নামক জায়গাতে ভাই কইরো না কেউ ভুল। মনে করছেন আমি সায়েন্সের ছাত্র, কবরের প্রশ্ন আমি মুখস্থ করিয়া যাবো, এত সহজ না। মুখস্থ করে যাইবেন, মুখস্থ করে পারবেন না, কারণ যারা আমল করবে তারা আল্লাহর, যে যত আমল করবে আল্লাহর জান্নাতে যাবে সে তত তাড়াতাড়ি, কারণ আমল অনুপাতে তার রাস্তা হবে, পুল হবে।
আমল অনুপাতে হবে। এখন যদি বিদ্যুৎ যায়, সাথে সাথে বাল্ব নাই, আপনার আমল যদি এরকম থাকে, আপনি চোখের নিমিষে পুলসিরাত পার হয়ে আল্লাহর জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ কর। তাই জান্নাতে যেতে হলে আমাদের প্রত্যেকে আমল করতে হবে, আমল ছাড়া বিকল্প কোনো পথ নাই। আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদত করার জন্য বানাইছে। আমরা প্রত্যেক সবসময় যদি আমরা কোরআন হাদিস মোতাবেক থাকি, তাহলে প্রত্যেকটা মুহূর্ত আমাদেরকে ইবাদতে পরিণত হবে। শুধু নামাজ পড়লে ইবাদত তা না, প্রত্যেকটা কাজ ইবাদত যদি আপনি আমি কোরআন সুন্নাহ সহিহ হাদিস ভিত্তিক করি। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে কোরআন সুন্নাহ এবং সহিহ হাদিস ভিত্তিক জীবন যাপন করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। এই কথা বলে আমার সংক্ষিপ্ত কথা আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।